কিছুদিন আগে ভারতে গিয়েছিলাম। আমার গান শুনে মুগ্ধ হয়ে একজন শ্রোতা এসে বললেন, আপনি ভারতে চলে আসুন না দাদা। আমি বললাম, ভারতে এলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? না, শুধু ভারত নয়, সারা বিশ্বের যে পরিস্থিতি, তাতে কোথাও গিয়ে কুল পাওয়া যাবে না বন্ধু। আর তাই তো আমি লিখেছি, আমি ভেবে দেখলাম ভাই, আমি বুঝে দেখলাম ভাই, এই দুনিয়ায় নকুলের আর কোন কুল নাই, কোন কুল নাই। ভারত বলো, নেপাল বলো, ভারত বলো, নেপাল বলো, কোথাও নাই ঠাই আমার, কোথাও নাই ঠাই। এই দুনিয়ায় নকুলের আর কোন কুল নাই, ও কোন কুল নাই। বাংলাদেশে সংখ্যালঘু কয় আমাকে সবে, ভারত এলে এ দেশবাসী রিফিউজি কবে, আমায় রিফিউজি কবে। গেলে পাকিস্তানে বাঙাল বলে, গেলে পাকিস্তানে বাঙাল বলে তাড়াবে সবাই, আমায় তাড়াবে সবাই। এই দুনিয়ায় নকুলের আর কোন কুল নাই, ও কোন কুল নাই।
ওই!
উদ্বাস্তু বলিবে যদি যাই রাশিয়া চীন,
যাও।
আরব দেশে গেলে আমায় বলবে যে মিসকিন, আমায় বলবে যে মিসকিন। কালা আদমি বলবে যদি, কালা আদমি বলবে যদি আমেরিকাতে যাই, আমি আমেরিকাতে যাই। এই দুনিয়ায় নকুলের আর কোন কুল নাই, ও কোন কুল নাই।
ভারতে যাবার পথে বেনাপোল বর্ডারে পাসপোর্ট জমা দিয়ে কাস্টমসের দ্বারে লাইন ধরে অপেক্ষা করছিলাম। হঠাৎ দেখলাম একটি কুকুর লেজ নাড়াতে নাড়াতে বিনা বাধায় বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে গেল। তাই আমি লিখলাম, ও পাসপোর্ট ভিসা ছাড়া কুকুর গেল ও পারে, আমি মানুষ হয়ে রইলাম পড়ে কাস্টমসের দ্বারে, হয় রে কাস্টমসের দ্বারে। তখন নিজেকে মানুষ ভাবিয়া, তখন নিজেকে মানুষ ভেবে বড় লজ্জা পাই, আমি বড় লজ্জা পাই। এই দুনিয়ায় নকুলের কোন কুল নাই, ও কোন কুল নাই। সবার উপর মানুষ সত্য বৈষ্ণব কবির গান, আশরাফুল মাখলুকাত বলে পবিত্র কোরআন, ও পবিত্র কোরআন। তবে কেন মানবতার আজ এই অপমান, মানবতার এই অপমান? বলো বিশ্ববাসী তাই আমায়, বিশ্ববাসী তাই। এই দুনিয়ায় নকুলেরা কোন কুল নাই, কোন কুল নাই। আমি ভেবে দেখলাম ভাই, আমি বুঝে দেখলাম ভাই, এই দুনিয়ায় নকুলের কোন কুল নাই, কোন কুল নাই। ভারত বলো, নেপাল বলো, ভারত বলো, জাপান বলো, কোথাও নাই ঠাই আমার, কোথাও নাই ঠাই। এই দুনিয়ায় নকুলের আর কোন কুল নাই, কোন কুল নাই। এই দুনিয়ায় নকুলের আর কোন কুল নাই, ও কোন কুল নাই।